হাই বন্ধুরা, welcome to my channel Joy Roy with ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আর আজকে তোমাদের জন্য একটা মজাদার ব্লগ হতে যাচ্ছে, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি আজকে যাচ্ছি রায়গঞ্জের দেহশ্রী মোড়ে, মানে LIC মোড় যেটাকে বলে। আর সরস্বতী পূজা উপলক্ষে মিরাক্কেলের মীর স্যারের লাইভ প্রোগ্রাম আছে, তো সেটা তোমাদের সাথেও শেয়ার করব। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, এবং যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
রায়কে মঞ্চে ডেকে নিচ্ছি তার সঙ্গীতানুষ্ঠান পরিবেশনের জন্য। এবং বিশেষভাবে কৃতজ্ঞতা আমরা জানাচ্ছি আমরা সকল যারা সদস্য এখানে উপস্থিত রয়েছেন, জুনিয়র থেকে শুরু করে সিনিয়র সকলে মিলে যেভাবে এই অনুষ্ঠান এখানে উপস্থাপন করছেন, সকলের সম্মিলিত প্রয়াস, ঐক্যবদ্ধ প্রয়াসে এই ধরনের একটা অনুষ্ঠান এখানে উপস্থাপিত হচ্ছে।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिज़ा में बहेगी, जिंदा रहेगी होके फना। मेरे ढोलना सुन,
হ্যালো বন্ধুরা, আমরা এতক্ষণ আমাদের জেলা প্রশাসক স্যারের গান শুনলাম। স্যারও খুব হেভি সুন্দরভাবে গান গাইলো। আর আমরা বর্তমানে শুনতেছি সারেগামা খ্যাত শ্রীমতী শ্রাবণী রায়, আমাদের কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরের মেয়ে। তো খুবই ভালো গান গাইতেছে। আমরা এতক্ষণ গান শুনলাম এবং দেখলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, একটু সময় লাগবে, তবুও অনুরোধ করব তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এরপরেই একটা গানের পরে সবার আকাঙ্ক্ষিত মিরাক্কেলের মীর স্যার স্টেজে আসবে। তো মীর স্যারের Live Program দেখতে থাকো। আমি আবারও তোমাদের রিকোয়েস্ট জানাচ্ছি যে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো সময় করে ফুল ভিডিওটা দেখো। চলো।
दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। ये मेरा दिल यार का दीवाना।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মীর স্যার মঞ্চে উঠবেন, তো আপনারা ভিডিওটা দেখতে থাকো। ভিডিও আজকে মজাদার হতে যাচ্ছে, চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো।
আমি ভাবলাম আমরাই স্টেজ জ্বালিয়ে দেব, তারপর দেখলাম আমরাই স্টেজ জ্বালিয়ে দিল। আমরা জন্যই এসেছি। তাই আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে, ব্যান্ডেজের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা এবং সরস্বতী পুজো উপলক্ষে এই যে মিষ্টি আয়োজন, যেখানে আন্দাজ করতে পারছি এখানে লোকজন রয়েছেন একদম শেষ পর্যন্ত, কিন্তু অনেকে দেখতে পাচ্ছি না, তাই একটু যদি কেউ হাত নাড়েন, এই লাইটগুলোর জন্য দেখতে পাচ্ছি না অনেকের মুখ। আমি সবার সঙ্গে একবার একটু, হ্যাঁ এই লাইটটা কি জ্বালিয়ে রাখা যায়? সবাইকে একটু দেখতে পাবো আর কি। ও ড্রোনও রয়েছে। আচ্ছা, আমি একটু অডিওটা একটু চেক করে নিচ্ছি, যেহেতু আমি বিকেলবেলা আসতে পারিনি এখানে। চেক সাউন্ড চেক 1 2, এটা একটু ইনিয়ারটা একটু বাড়িয়ে দেবেন। সাউন্ড চেক। আপনাদের বাড়ি যাওয়া তাড়া নেই তো? আমাদেরও নেই, আমাদের ট্রেন তো ভোর 5টায়, অনেকক্ষণ পর্যন্ত চলতে পারে। Check sound check check 6, একটু রিভার্ব দিয়ে দিও। Check check sound check 1 2, sound check 1 2। আর সামনে মনিটরে অল্প একটু ছেড়ে রেখো। Check sound check. সবার আগে রায়গঞ্জের মানুষকে ব্যান্ডেজের তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
বন্ধুরা, আপনারা দেখতেছেন মিরাক্কেলের মীর স্যারের Live Program. তো উনি নানান গুণের অধিকারী একজন গুণী মানুষ।
রায়গঞ্জে অত
উনি একাধারে পরিচালক, সঞ্চালক এবং অভিনেতা এবং কি গায়ক।
এখানে বেশ ভালোই ঠান্ডা। আমাদের খুব প্রিয় একটা গান দিয়ে
ওনার গান খুব ভালো লাগে। তো ভিডিওটা
আপনাদের সঙ্গে একটু আড্ডা হবে, ঠাট্টা হবে,
ছোট করতে চাইছিলাম, কিন্তু কোনো মতে হচ্ছে না, ওনার কোনো কিছুই বাদ দেওয়া যাচ্ছে না।
মজা মশকরা সবই হবে। যেভাবে আপনারা মীরকে দেখতে পছন্দ করেন এই সমস্ত কিছু থাকবে আপনাদের সবার জন্য।
তাও অনেক কাটছাট করে তোমাদের জন্য উপস্থিত করলাম। তো বারবার অনুরোধ করতেছি ভিডিওটা শেষ তক দেখতে থাকো।
রায়গঞ্জে হচ্ছে ব্যান্ডেজের, এবং এটা আমাদের জন্য পরম সৌভাগ্যের যে আজকে আমরা এই সংস্থা আমাদেরকে এই গুরু দায়িত্বটা সঁপে দিয়েছে যাতে আপনাদের একটু মনোরঞ্জনের কাজে আসে। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল। এই রায়গঞ্জ থেকে যদি খুব মিষ্টি নিয়ে ফিরতে হয়, কি মিষ্টি নিয়ে যাওয়া যেতে পারে কলকাতায়? কে কে একজন খুব তারস্বরে চিৎকার, হ্যাঁ কি বলছেন আপনি? একটু কাছে আসুন, কাছে আসুন। না না, উনি যেটা বলেছেন সেটা ওনার মুখ থেকে খুব কাছ থেকে শুনতে চাই। হ্যাঁ বলুন।
এটা এখন পাওয়া যাবে? আপনি আমাদের উপর শোটা ছেড়ে দিন, আপনি এক্ষুনি দোকানে চলে যান, নিয়ে মিষ্টি নিয়ে চলে আসুন। হোটেলে কোথায় আছি তা তো আপনি জানেন না। বাড়ি নয়, বাড়ি নয়, আমরা ওটা নিয়ে ট্রেনে উঠতে চাই। এত বুক ফুলিয়ে গলা বাজিয়ে আপনি যে মিষ্টিটার নামটা বললেন, সেটা যদি আমাদের সঙ্গেই না নিয়ে যেতে পারি, তাহলে সেই মিষ্টির নাম জেনে কোনো লাভ আছে? লাভ নেই। তাহলে কে যাচ্ছে মিষ্টি আনতে? না না, আমি তো মিষ্টির কথা বলছি। এখান থেকে যদি কোনো মিষ্টি নিয়ে যেতে হয় তাহলে কি নিয়ে যাবো? হ্যাঁ, ছানার পায়েস। তুমি জানো কোথায় পাওয়া যায়? এখন গেলে কি পাওয়া যাবে? তাহলে আর দেরি করো না, সাইকেল নিয়ে এক্ষুনি চলে যাও। এই অনুষ্ঠান শেষ হওয়ার আগে যেন ওই ছানার পায়েস আমাদের কাছে আসে। আমরা তো আজকে রাত্রে ঘুমোবো না, জেগেই থাকবো।
আচ্ছা, এই জায়গাটায় যদি একটু ফাঁকা করে দাও, কারণ ফাঁকা দেবে আমাদের পরে।
না, গপ্প মীরের ঠেক এটা শুরু করেছি গত 23 তারিখ আমার মেয়ের জন্মদিনে। আজকে হলো 28 তারিখ। 5 দিনে আমরা অলরেডি 1 লাখ সাবস্ক্রাইবার ক্রস করে গেছি। সেই সুসংবাদটা পেয়েছি রায়গঞ্জে এসে। এই গপ্প মীরের ঠেকের পরিকল্পনা হয়েছিল কোনো এক চাঁদনি রাতে, কোনো এক পূর্ণিমা রাতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। বসন্তকালে এই গানগুলো একটু অন্যরকম লাগে শুনতে, তাই ভাবলাম রায়গঞ্জের মানুষকে একটু শুনিয়ে যাই। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল ওই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে।
রাত আসে রাত চলে যায় দূরে, সেই স্মৃতি ভুলতে কি আজ পারি? পুরানো দিন আছে মন জুড়ে, ভালোবাসা হয়েছে ভিখারি, ধূপকাঠি মন চলে একা একা। এটা ছানার পায়েসকে বলছি। সেই তুমি নেই, তুমি নেই সাথে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়া। যারা আমাকে খুব কাছে পেয়েছেন তারা সামনে বসে রয়েছেন, যারা গরিব দুঃখী অভাবের সংসার তারা ওইখানে ছাদে বসে রয়েছেন। আমার কষ্ট হচ্ছে তোমাদের দেখে এত। কার বাড়ি থেকে সবুজ চেয়ারগুলো চুরি করে নিয়ে এসে ওই মেয়েগুলো বসে রয়েছে ওই চেয়ারগুলোর ওপর। বৌদি, জানি না কেন আজকে মনটা খুব চাইছিল আপনি ঠিক এই রঙের একটা শাল জুড়ে একটু আসবেন আমার শো দেখতে। এগুলো ছোট ছোট মুহূর্ত কাউকে বলতে পারি না জানেন তো, লজ্জা লাগে। বিবাহিত তো, তারপর আবার এক 20 বছরের মেয়ে রয়েছে। স্বভাব চরিত্র আগের মতনই নষ্টই আছে, ব্যালেন্স করে চলতে হয় আর কি। আপনার জন্য একটা গান গাইবো বৌদি, খুব ইচ্ছে করছে। বৌদি আর আমার মধ্যে কথা চলছে, আপনি মাঝখানে শুধু শুধু আপনার পা বা ডান বা অন্য কোনো পা বাড়িয়ে ব্যাগড়া দেবেন না। ও বেগুন। একটি বস্তু আছে যেটা আমাদের সবার জীবনে আছে, উপস্থিত, সেটার নাম বাঁশ। কখন কোথায় ঢুকে যায়, কখন কার মাথার উপর পড়ে কেউ বলতে পারে না। অদ্ভুত কুৎসিত একটা দৃশ্য, হাতে একটা বেগুন নিয়ে আমি আপনাদের উপদেশ দিচ্ছি যে আপনারা ওটাতে হেলান দেবেন না। হেলান দিতে হলে বৌদি আমার কাঁধে দেবেন, বাঁশে নয়।
বাঁশে নয় বৌদি, বাঁশে নয়, হেলান দিতে হলে আমার কাঁধে হেলান দেবেন, অনেক সুখ পাবেন আপনি। এইটা রাখো তো, রাত্রিরে আর একটা সবজি আছে, ওটার সঙ্গে কেটে ভেজে খাওয়া যাবে। হ্যাঁ, হয়তো বৌদি আপনারই জন্য এই বেগুনটা নিয়ে এসেছি আমরা। আপনি বেগুন দিয়ে কি কি রান্না করতে পারেন বৌদি? বেগুন ঘটে অনর্থ, তবুও তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই। আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না, তোমার হৃদ মাঝারে রাখিব। সবাই একটু হাততালি হোক, নাহলে গানটা জমবে না। একসঙ্গে একটু অডিয়েন্সের লাইট ফেলে দেখতে চাই, টর্চের আলো ফেলো সবার উপর। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব। বাপরে বাপ, একটি ভিড় আপনার জন্য ব্যান্ডেজের সঙ্গে ও জমে যাবে হবে কি, জমে যাবে হবে কি, তোমাদের পাশে পেলে আমরা করবো কোলাকুলি। তুলে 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 তুলে। ভগবান এমন ছবি আঁকেন, ভগবান এমন ছবি আঁকেন, ভগবান এমন ছবি আঁকেন, হাতে দিয়ে যেন তুলি। তুলে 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 তুলে। এত লোকের সঙ্গে প্রথম দেখা, একটু হাসো না তুমি কি নেকা। এত লোকের সঙ্গে প্রথম দেখা, একটু হাসো না তুমি কি নেকা। ও লাইটে হাত দিও না খাবে ছ্যাঁকা, লাইটে হাত দিও না খাবে ছ্যাঁকা। মিরাক্কেলের কল্যাণ এই গান সবার প্রথম তুলি। তুলে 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 তুলে। আকাশ স্টেশনে দাঁড়িয়ে সৌরভ জোরে হাতে গুলি। তুলে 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 তুলে। একসঙ্গে। ভूल गया सब कुछ, भूल गया सब कुछ, भूल गया सब कुछ, भूल गया भूल गया भूल गया भूल गया भूल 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 गया सब कुछ, याद नहीं अब कुछ मेरे दिल में है चुली। तुले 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 तुले। কলকাতায় থেকে কি করব, তার থেকে রায়গঞ্জে চলে আসি। একটা বিয়ের দারুণ গান আছে, এই সোহাগ চাঁদটা তুমি করবে। হ্যাঁ বুঝতে পেরেছিস? ভালো আছিস ভাই? আচ্ছা,
ভালো।
কারা কারা কলেজে পড়ো এখানে হাত তোলো একটু দেখি। কলেজে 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 মাত্র তিনজন। আমি ভেবেছিলাম আমরাই বোধহয় অশিক্ষিত। এরকম কেউ কে কই? ওই ছেলেটা? ও মা, বিয়ের আগেই এত লজ্জা পাচ্ছ, বিয়ের পর কি করবে তুমি? হয়ে গেছে, এক মাস হয়েছে সবে। ও আচ্ছা আচ্ছা, সবে ছানার পায়েসে মুখ ঠেকিয়েছে, পরে বুঝবে।
যারা ছানার পায়েস খায় বিয়ের পরপরই, তাদের বাড়িতে ছানা আসে খুব তাড়াতাড়ি। তখন সেই ছানার মুখে ভাতে পায়েস রান্না করে খাওয়ানো হয়। It's a circle কাকা। প্রথমে ছানা, ছানার পায়েস, সেই ছানার পায়েস খেয়ে ছানা হলো।
प्यारी कुड़ियां तेरा कुट्टा परदेसिया, जोड़ी आसमानी हो गई, शगुन ते देखो शादमानी हो गई। रे कबीरा मान जा, रे फकीरा यूं ना जा, आजा तुझको पुकारे तेरी परछाइयां। रे कबीरा मान जा, रे फकीरा यूं ना जा, कैसा तू है निर्मोही कैसा हर जाइया।
और कभी कभी मुझे भी इस तरह बात करना पड़ता था। कुर्सी की पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है। পাঠান দেখা হয়েছে? হ্যাঁ, দেখা হয়ে গেছে? কেমন লাগলো? উফ দাদা, কাউকে পাঠিয়েছেন মিষ্টি আনতে? না পাঠিয়ে থাকলে এখনই পাঠান। পাঠান পাঠান, এখনই পাঠান। মিষ্টি ব্যাপারটা আমি একেবারে কম্প্রোমাইজ করতে চাই না। হিন্দি শুনবেন না বাংলা শুনবেন? হিন্দি না বাংলা?
हिंदी। पूछो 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 परवाने से जरा, धीरे धीरे जलने में कैसा है मजा। तुम भी दिल दे के जाना सीखो जी, ओ तुम भी दिल दे के जल जाना सीखो जी। दिल देके देखो, दिल देके देखो, दिल देके देखो जी, दिल लेने वालों दिल देना सीखो जी। दिल देके देखो, दिल देके देखो, दिल देके देखो जी, दिल लेने वालों दिल देना सीखो जी, ओ दिल लेने वालों दिल देना सीखो जी।
হোটেলে বসে আয়েস, হোটেলে বসে আয়েস, হোটেলে বসে আয়েস, কেউ আনবে ছানার পায়েস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মিঠা গায়ে বিশ্রী, মিঠা গায়ে বিশ্রী, মিঠা গায়ে বিশ্রী, মোড়ে রাত দেহশ্রী। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ভেঙে মোর ঘরে যাবি, নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরে যাবি।
ভেঙে মোর ঘরে চাবি নিয়ে যাবি কে আমারে, আগে তো নিয়ে আয় না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি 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 থাকছেন স্যার।
এই জায়গাটা তারগুলো আছে কিন্তু এই জায়গাটা সামনে আসবে না কিন্তু।
স্কুলে যারা পড়ো,
বারবার বললাম কিন্তু এখানে কেউ সামনে
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, चीटी बचा के बोल। जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, लाइफ मिलेगी क्या तवे पे फ्राई होगा। পাগলা ছুটকে দে, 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 ছুটকে দে, ছুটকে দে, ছুটকে দে, ছুটকে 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 ছুটকে।
অলমোস্ট আমার মুখে এসে ফেটেছিল।
আমরা তিন ভাই একবার সুন্দরবনে বাঘ শিকার করতে গেলাম দাদা, তারপর থেকে আমরা দু ভাই।
মন ভরেছে?
বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
হাই বন্ধুরা, ফাইনালি মীর স্যারের প্রোগ্রাম দেখা আমার কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।